নাগরিক ঐক্যে কেন? আরও তো দল তো আছে মেলা, নাগরিক ঐক্য কেন? আমি মোটামুটিভাবে কালকে রাত্রে একটু চিন্তা করছিলাম যে এই প্রশ্নটা আমাকে সাংবাদিক ভাইরা করলেও করতে পারে, কি উত্তর দেবো? মোটামুটিভাবে তিনটে বড় কারণ খুঁজে পেয়েছি। একটাই বড় কারণ, সেটা হলো এই পার্টির প্রধান মাহমুদুর রহমান মান্না। উনি একমাত্র একটা ব্যক্তি যাকে আজকে নয়, অনেক আগের থেকে আমি পছন্দ করি। ওনার টেলিভিশনের টক শো শুনি, ওনার কথা শুনি, ওনার যুক্তি এবং বক্তব্য শুনে বিমোহিত হয়ে যায়। কি জাদু ওনার ভিতরে আছে উনি জানেন, বাট আমরা যারা শুনি, আপনাদের অবস্থা আমি জানি, আমি I am really impressed. উনি পরশুদিন মান্না ভাই আপনার একটা কথা শুনলাম, আপনি বলতেছিলেন সালাউদ্দিন আইনের মানুষ, সালাউদ্দিন প্রশাসনের মানুষ, ও যখন কথা বলে খুব ভালো লাগে, আমি শুনি। আর কি মুনির, আসিফ মুনির নাকি মুনির, হ্যাঁ মুনির যখন কথা বলে, আমরা একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি সেখানে পড়াশোনা করেছি, ও সেখানে পড়াশোনা করেছে, ওর কথা শুনি। ওরা যখন একই কথা বলে সেটাও আমার ভালো লাগে, ওরা যখন ভিন্ন কথা বলে সেটাও আমার ভালো লাগে। That is what it is. একজন অরেটরকে একজন এইভাবে যেতে হবে। I like it. এবং ওনার পাশে বসে আমি ওনাকে অনুরোধ করছিলাম যে ভাই, এই যে এখন যে স্টেলমেটটা হয়েছে এই পিআর নিয়ে এবং গণভোট নিয়ে, প্লিজ টেক ইনিশিয়েটিভ, আপনি পারবেন এটাকে সমঝোতা করতে, দেশটাকে আর নষ্ট করা যেতে পারে না। You can do it, you are capable of doing it, please do it, আমরা সমর্থন দেবো আপনাকে। সো আমার নাগরিক ঐক্যে আসার পিছনে এক নম্বর কারণ হলো মাহমুদুর রহমান মান্না, আমার পছন্দের মানুষটি। দ্বিতীয় কারণটা হলো এই দলটি স্বাধীনতার পক্ষে, আমি একজন মুক্তিযোদ্ধা, অবশ্যই আমার দুর্বলতা আছে, এবং সেই সাথে এরা একটা জোটে আছে এমন একটি দলের সাথে, বড় দলের সাথে, যারা স্বাধীনতার পক্ষে এবং যাদের তৎকালীন প্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার আহ্বানে, তার ডাকে মানুষ, হতাশ মানুষ, নিরাশ মানুষ, তারাও উজ্জীবিত হয়ে পড়েছিল, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আগের থেকেই তৈরি ছিল, কিন্তু মাঝখানে একদিন, দুই দিন, তিন দিনের জন্য হতাশ হয়েছিল, আবার তার আহ্বানে আবার ঝাঁপিয়ে পড়ে। এ কথা কেউ অস্বীকার করলে জানি না, আমি অন্তত ওই তার বক্তব্যটা শুনি, রেডিওর ঘোষণাটা শুনি আমি যুদ্ধে গিয়েছিলাম। এবং বেঙ্গল রেজিমেন্ট যারা এই যুদ্ধে অংশগ্রহণ না করলে হয়তো মুক্তিযুদ্ধের কোন ডাইরেকশনে যেত বলা যায় না। Because যখন একটা ব্যাটালিয়ন চট্টগ্রামে বিদ্রোহ করলো, I revolt, অন্য তিনটা বা চারটে ব্যাটালিয়ন যারা ছিল, জয়দেবপুরে একটা ছিল, কুমিল্লায় একটা ছিল, যশোরে একটা ছিল, তারপর তারা রিভোল্ট করলো, সেই তারিখগুলো 28 তারিখ এবং 30 তারিখ, আর ওইটা হয়েছে 26 তারিখ, পরে 27 তারিখ। সুতরাং এই জন্য বলি যে এই দল যে দলের সাথে জোটে আছে সেটাও আমার কাছে গ্রহণযোগ্য একটি দল। এটা আমার এখানে যোগদানের দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হলো নাগরিক ঐক্যের, আমি জানি না, আমি তাদের কনস্টিটিউশন পাইনি, দেখতে পারিনি, বাট পরশুদিন বেলাল একটা কাগজ আমাকে পাঠিয়ে দিয়েছে, ওইটা আমি পড়েছি রাত্রে। তাদের যে রাষ্ট্র ভাবনা, কল্যাণ রাষ্ট্র, এক্সিলেন্ট, যে কোনো প্রথম ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর তাদের চিন্তা ভাবনা যেরকম, সেই ভাবনাই এটা। এবং আপনারা খেয়াল করে দেখবেন, আমি যে আমার যে লিফলেটটা আজ থেকে 15 দিন, 20 দিন বা এক মাস আগে বিতরণ করেছি এলাকায়, এখানে আপনাদের কয়েকটা কপি দিয়েছি, এখানে প্রায় 18টা পয়েন্ট আছে আমার ওই এলাকাটার কুড়িগ্রাম 2 আসনের জন্য, তাদের উন্নয়নের জন্য এই এতটুকু লিফলেটের মধ্যে যতটুকু জায়গা করা যায় যেটা করেছি, এই রাষ্ট্র ভাবনার, এটা তো আমি জানতামও না, এই কল্যাণ রাষ্ট্রের অনেকগুলো পয়েন্ট ওটার ভিতরে আছে।